খাতিরা আজিজি এসেছেন আফগানিস্তান থেকে, পড়াশোনা করছেন বাংলাদেশে, চট্টগ্রামে অবস্থিত এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে। তবে স্বপ্নটা তার অ্যাথলেটিক্স নিয়ে, আর এই আফগান তরুণী বাংলাদেশে বসে প্রস্তুতি নিচ্ছেন বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে, তাও আবার লাল সবুজের হয়ে। কেন এসেছেন বাংলাদেশে, এই প্রশ্নের উত্তরে বলছেন আফগানিস্তানে পড়াশোনার তেমন সুযোগ না থাকায় তার বাংলাদেশে আসা।
In Afghanistan, as you know, the situation was not good, education, so that's how we choose to come in Bangladesh and for studies. So right now I'm studying in Asian University for Women as a public student, second year. So that's how I choose to come Bangladesh for further studies.
চলতি বছরে জুলাইয়ে দুবাইতে অনুষ্ঠিত গ্লোবাল এনকাউন্টার ফেস্টিভ্যাল 2025-এর 100 মিটার দৌড় ইভেন্টে অংশগ্রহণ করার লক্ষ্যে খাতিরার এই প্রস্তুতি। অনুশীলন করছেন, ঘাম ঝরাচ্ছেন। লক্ষ্য একটাই, 100 মিটার স্প্রিন্টে নিজের সাফল্য বয়ে আনা। জাতীয় অ্যাথলেট ও ট্রেনার সরোয়ার আলম সোহেলের পরামর্শে নিজেকে ঝালাই করে নিচ্ছেন আফগান এই তরুণী।
I will try my best because right now I'm under training of Sohail sir, coach, and then I'll try my best. Let me see, because I feel like I have this capability to win. I went to Dhaka for competition, and then the coordinator of this game is there in Dhaka. So she introduced me with one another coach, which is Akash sir, and then Akash sir introduced me with Sohail sir, and that's how I communicate with him, as he is a national competitor and national athlete. His coaching is very best and different, and I feel like it's good for me to get trained by him.
Coach হিসেবে খাতিরাকে নিয়ে যথেষ্ট আশাবাদী সরোয়ার আলম সোহেল। 100 মিটার দৌড়ের নানা কৌশল শেখাতে দিনরাত পরিশ্রম করছেন তিনি।
একজন অ্যাথলিট হিসেবে সে যথেষ্ট স্ট্রেংথ আছে, তার এনার্জি লেভেল খুবই ভালো, কিন্তু তার টেকনিকগুলো আসলে তার রক্তে নাই আর কি। এখানে অ্যাথলেটিক্সে আপনার একটা বিষয়, 100 metre very tough event এটা। এখানে তার স্টার্টিংটা খুব বেশি কনসেন্ট্রেট করতে হয়, কারণ কয়েক সেকেন্ডের ইভেন্ট এটা, হ্যাঁ, মানে কয়েক সেকেন্ডের ইভেন্ট। তো যেহেতু কয়েক সেকেন্ডের ইভেন্ট, তার স্টার্টিংটা, তারপরে তার স্পিডটা, হ্যাঁ, অনেক স্পিড ইন্ডুরেন্সের একটা বিষয় আছে, ওভারঅল তার পাওয়ারের বিষয় আছে। তো এগুলোই গ্যাদার করতে হবে। না হয় মনে করেন যে আমরা দৌড় দিতে গেলে সবাই তো একটু দৌড় দিতে পারে, কিন্তু 100 মিটার রাফলি শেষ করা, সেটা কম্পিটিশনের মাধ্যমে শেষ করা, এটা তার মানে ট্রেনিংয়ের প্রয়োজন আর কি এখানে আমি মনে করি।
ইসমাইলি মুসলিম কমিউনিটি কর্তৃক আয়োজিত গ্লোবাল এনকাউন্টার ফেস্টিভ্যাল মূলত তরুণদের জন্য একটি আন্তর্জাতিক মিলন মেলা, যেখানে থাকে খেলাধুলা, সৃজনশীলতা, সংস্কৃতি, নেতৃত্ব ও সামাজিক সচেতনতা ভিত্তিক নানা কার্যক্রম। চলতি বছরের 20 থেকে 27শে জুলাই দুবাইতে পর্দা উঠবে এবারের আসরের, যেখানে বিশ্বের 30টিরও বেশি দেশের যুব প্রতিনিধিরা অংশ নেবেন। তবে এই আন্তর্জাতিক আয়োজনে প্রথমবারের মতো অংশ নিচ্ছেন আফগান তরুণী খাতিরা আজিজি।
Mahmudul Ashik, N Sports.